হাসান গত পরিষদে টেরিবাজার ব্যবসায়ী সমিতির নির্বাচনে ব্যবসায়ীরা আমাকে ভোট দিয়ে কার্যনির্বাহী সদস্য পদে নির্বাচিত করেছিল। আমি সমিতির প্রত্যেকটা গুরুত্বপূর্ণ কাজে, যে কোনো বৈঠকে, যে কোনো সিদ্ধান্তের সময় আমি সময় দিয়েছি সমিতিকে এবং প্রত্যেকটা কাজের মধ্যে ভূমিকা রেখেছি। আমি মনে করি আমার শুভাকাঙ্ক্ষীরা আমাকে আবার উৎসাহিত করেছে আবার নির্বাচন করার জন্য। আমি আবারও আগের পদে কার্যনির্বাহী সদস্য পদে মনোনয়ন ফরম নিয়েছি। আশা করি টেরিবাজার ব্যবসায়ী সমিতি।
জি হ্যাঁ, আপনার নমিনেশন জমা দিচ্ছে আজকে।
ছিলাম, আছি, থাকবো ইনশাআল্লাহ। সিনিয়র সহসভাপতি পদপ্রার্থী, দেশের কঠিন সময়ে টেরিবাজারের পাশে ছিলাম ইনশাআল্লাহ। সহযোদ্ধা যাদেরকে নিয়ে টেরিবাজার বিচরণ করি, তাদের সাথে নিয়ে, তাদের ভালোবাসা নিয়ে এই মাত্র ফর্ম জমা দিলাম। ইনশাআল্লাহ আমি আশাবাদী, আল্লাহ যদি আমাকে কামিয়াব করে, মানুষের ভোটে নির্বাচিত করে, তাহলে অতীতের নিয়ে টেরিবাজারে যেভাবে ছিলাম এই আগামীতেও থাকবো ইনশাআল্লাহ। হেরে গেল একটা ওয়াদা আপনাদের সাথে করে, হেরে গেল হারাই যাব না। এবং প্রত্যেকের কাছে আমার অনুরোধ থাকবে, যারা সমিতিতে কাজ করে সুখে দুঃখে পাশে পান তাদেরকে নির্বাচিত করুন, তাহলে টেরিবাজার সুন্দর হবে, টেরিবাজার ঝামেলা মুক্ত থাকবে, টেরিবাজার সেফ থাকবে। আমরা সকলে এখানে ভাই বাড়ি বাঘ মার্কাই রায় চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
একটু অনুমতিটা দাঁড়ান, ইলেকশন নিয়ে আপনার বলেন, বলেন না, বলেন।
আরো উপদেষ্টা, এটা আমাদের উপদেষ্টা। আসসালামু আলাইকুম।
মানে আই তো কোনো প্রার্থী নয়, আসলে আই তো মানে
করতে পারে দোকানদার সবাই করতে তাড়াতাড়ি যেন নির্বাচিত হয়ে আসুক এবং সবাই ভোট দিয়ে সুন্দর করে সেই পরিবেশটা ফিরে আসুক, এইটাই চাই আমরা সবাই।
ধন্যবাদ।
ঠিক আছে, ঠিক আছে।
দশ তারিখ সবাইকে
না, এটা তো অবশ্যই আমরা তো চাই এখানে ভালো মানুষ আছে যারা সমিতির ব্যবসায়ীদের সেবা করবে, এরকম মানুষকে ভোট দিয়ে নির্বাচিত করুক, ব্যবসায়ীদের জন্য কল্যাণ বয়ে আনবে এই আশা ব্যক্ত করি।
ধন্যবাদ।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ মনসুর ভাই, বিজয় বিজয় দেখেন।
আপনারা তো সবাই জানেন উনি দীর্ঘদিন টেরিবাজার দুদুমিয়া মার্কেট দুদুমিয়া সমিতির সাধারণ সম্পাদক ছিলেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা যে আপনারা ব্যবসায়ী ভাইরা যেখানে এখানে আসছেন, আপনাদেরকে আমার অন্তর অন্তর থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আগামীতে সাধারণ সম্পাদক পদে নির্বাচন করব। আমি মনে করি বিগত দিনে টেরিবাজারবাসী সহ আমি অনেক নির্যাতিত হয়েছি। আমি মনে করি টেরিবাজারে আগামীতে।
পঁচিশ, চব্বিশ এবং ছাব্বিশ নির্বাচনে টেরিবাজারবাসী আমাকে বিপুল ভোটে নির্বাচিত করবেন সাহিত্য ধর্মীয় সম্পাদক পদে। আমি বিগত দিন এই টেরিবাজার নির্বাচন করার পরে দুইবার আমি কারাগারে গিয়েছি এবং দুইবার কারাগারে নির্যাতিত হয়েছি। ইনশাল্লাহ এই নির্যাতিতের মূল্যায়ন টেরিবাজারবাসী আমাকে ইনশাল্লাহ আগামী নির্বাচনের মাধ্যমে উপহার দিবে, সেই আশা ব্যক্ত করছি। সবার নিকট আমার দোয়া এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। এই আজকে ফর্ম জমা দেওয়ার পরে মনোভাবটা বলেন, আপনার মনোভাবটা বলেন।
জি, অবশ্যই ফর্ম জমা দেওয়ার পর আমার খুবই আনন্দ লাগতেছে, যেহেতু এইবারের টেরিবাজারের নির্বাচনটা আমাদের কাছে মনে হচ্ছে খুবই সুন্দর সুশৃঙ্খলভাবে হবে। আর আমি হচ্ছে এইবারের নির্বাচনে সহসাধারণ পদপ্রার্থী, সহসাধারণের দুইজন প্রার্থী থাকে।
আমার একশো পার্সেন্ট আশা আমার আমাকে বিজয় করবে আমার ভোটাররা, এই আশা।
জি হ্যাঁ, ভোটটা আপনার নিরপেক্ষ ভোট হইতেছে ইনশাল্লাহ।
জি অবশ্যই আমরা নিরপেক্ষ একশো পার্সেন্ট নির্বাচন হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভোটটা সুন্দর সুষ্ঠু ভোটটা তো আপনারা চাইতেছেন যে
হ্যাঁ, আমাদের এখানে কোনো ইয়ে হয় না, আমাদের পিয়ার ইলেকশন হয়।
ফেয়ার ইলেকশনটা হয়, এইটাই আপনাদের প্রত্যাশা।
জি
হ্যাঁ, ইনশাল্লাহ যেন সবাই আপনাকে জয়যুক্ত করে আবার নির্বাচিত করে, এটাই আপনার প্রত্যাশা।
জি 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 জি।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। যে আজকে ফর্ম জমা দেওয়ার পর আপনার মতামতটা বলেন।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ ইস্তাত হোসেন রাজীব। আমি বিগত সময়ে দুই হাজার উনিশ বিশ সনে ব্যবসায়ী সমিতিতে অর্থাৎ টেরিবাজার ব্যবসায়ী সমিতির প্রচার ও প্রকাশনা পদে ছিলাম। আপনা আপনারা আমাকে বিপুল ভোটে জয় করেছিলেন। ইনশাল্লাহ আপনাদের যে আমানত আমাকে দিয়েছিলেন আমি সেই আমানত দায়িত্বের রক্ষা করেছি। আমি কাজ করেছি টেরিবাজার এবং টেরিবাজার ব্যবসায়ীদের। তারপর আমার প্রকাশনা কাজে যেগুলি কাজ করতে হয়েছে সবগুলি আমি করেছি ইনশাল্লাহ। এইবার আমি এই দুই হাজার চব্বিশ ছাব্বিশ সেশনে আগামী দশই অক্টোবর দশই সেপ্টেম্বর নির্বাচন।
জি
সদস্যের জন্য ফর্ম নিচ্ছি।
জি
আমি সর্বস্তরে দোয়া চাই এবং সর্বস্তরে সেবা করার জন্য ওই অমীমাংসিত যে কাজগুলো আছে ওগুলা সমাধান করার আমার একমাত্র লক্ষ্য থাকবে।
জি জি জি
সকলের দোয়া চাই।
এটাই ধন্যবাদ।
সালাম সালাম।
হ্যাঁ,
দশ তারিখ নির্বাচন, দশ তারিখ নির্বাচন।
আসলে হ্যাঁ, দশ তারিখ নির্বাচনের মধ্যে মনে করেন আশা করি যারা ভালো প্রার্থী আছে, যারা মানুষের জয় সদার মন জয় করিতে কি, হ্যাঁ, তারা ইনশাল্লাহ নির্বাচন করি নির্বাচিত করি এরা আনিব বলে আশা করি।
জি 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 এই ধন্যবাদ।
হ্যাঁ,
নাম
আর নাম Nurul Amin, New Admin shopping centre.
মানে মন্নান সাহেব তো হয়ে গেছে।
এবার মনে হয় সব বিনা প্রতিদ্বন্দ্বী নির্বাচন হয়েছে, এই এই ব্যাপারে মতামত।
এখন তো ইয়া বাইর হয় নাই, এই কে কে কি পাবে ওগুলো পাওয়ার পরে তো একটা ইয়া হবে।
জি হুম জি জি। তো এমনি নির্বাচন যে আপনার বিনা প্রতিদ্বন্দ্বী যে হয়ে গেছে, মনে সাহেব এবার আপনার মতামতটা বলেন।
আর মন্নান সাহেব তো খারাপ না, ভালো, খুব বেশ।
হ্যাঁ, লোক ভালো, মানে উনি সমিতি চলাতে সহজে চালাতে পারবে।
ও সব কিছু যে কোনো কে ডাকলে আগে আগে দূরে যায়।
তো মোটামুটি উনি হয়েছে ভালো হয়েছে। আপনার নামটা?
না আমার হাজিকে বেরিয়ে আগে আমাদের আমার যে কোনো কে ডাকলে আগে আগে দূরে যায়।
আপনার দোকানের নাম? তো মোটামুটি উনি হয়েছে ভালো হয়েছে। আপনার নামটা?
না আমার হাজিকে বেরিয়ে আগে আমাদের আমার নিউ আছে।
আপনার দোকানের নাম?
টেরিবাজার ব্যবসায়ী সমিতির সাবেক দুই তিনবার আপনার সেক্রেটারি ছিলেন এবং তিনি উপযুক্ত মানুষ।
জি জি
আমি মনে করি মান্নান সাহেবের বিকল্প নাই, এটা নির্বাচিত হওয়া তো ভালো হয়েছে, টেরিবাজারের সুনাম ধরে রাখতে পারবে।
জি সুনাম ধরে রাখতে যে বিনা প্রতিদ্বন্দ্বী নির্বাচিত হওয়াতে মোটামুটি উনি
এটাই। না, সন্তুষ্ট টেরিবাজার মানুষ খুবই সন্তুষ্ট, কারণ ওকে দিয়ে টেরিবাজার খুব সুন্দর একটা পরিবেশ।
জি মোটামুটি এখান থেকে মানুষের যে এই এখন বন্যা দুর্গত এলাকাতে সাহায্য করতে পারবে, পড়ার জন্য ব্যবসার জন্য নিতে যেতে পারবে, সবাই সবাই বিভিন্ন ইয়াতে পারবে না। তো এই আপনার দোকানের নামটা বলেন একটু।
White plus, ধন্যবাদ। মানে এখানে থ্রি পিস, বিভিন্ন কোয়ালিটি থ্রি পিস পাওয়া যায় হোয়াইট প্লাসে। হ্যাঁ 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 হ্যাঁ, এখানে আপনাদের এখানে যে থ্রি পিসগুলো আছে হাইয়েস্ট কোয়ালিটি কত পর্যন্ত আছে?
সর্বনিম্ন মনে করেন তিনশো পঞ্চাশ থেকে ধরে চার পাঁচ হাজার টাকা পর্যন্ত আছে।
তিনশো পঞ্চাশ থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত আছে। আর যারা মনে করেন এখানে বন্যা দুর্গত এলাকাতে সাহায্য সহযোগিতা করবে, এখান থেকেও দিতে পারবে এগুলা।
হ্যাঁ, অবশ্যই আমাদের হোলসেল দোকান, আমাদের এখানে সব পাইকারি দাম।
হোলসেল দোকান এখান থেকে। হ্যাঁ হ্যাঁ, আপনাদের দশ তারিখ নির্বাচন টেরিবাজারের, এই নির্বাচনের মধ্যে সভাপতি পদের প্রার্থী মন্নান সাহেব, উনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত।
জি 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 হ্যাঁ হ্যাঁ
এই ব্যাপারে আপনার মতামত
হ্যাঁ, নির্বাচিত ভালো হয়েছে।
ভালো হয়েছে।
হ্যাঁ, ভালো হয়েছে।
তো উনি আগামীতে যে নির্বাচিত সভাপতির দায়িত্ব পালন করতে পারবে ভালো করে, কাজ কাজ করতে পারবে, ওনার গ্রহণ ওনার সেই যোগ্যতা আছে, গ্রহণযোগ্যতা হবে।
ইনশাল্লাহ পারবে, পারবে, আশা করি ইনশাল্লাহ পারবে। হ্যাঁ, ওনার এই যোগ্যতা আছে, আছে আছে, গ্রহণযোগ্যতা হবে ইনশাল্লাহ।
টেরিবাজার ব্যবসায়ী সমিতির সম্মানিত নবনির্বাচিত সভাপতি সভাপতি নির্বাচিত হওয়ায় পঁয়ত্রিশ নম্বর বক্সিয়ার ওয়ার্ড বৃন্দের পরিবারের পক্ষ থেকে আমরা মনান ভাইকে ফুলের শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। মনান ভাই জানতে বরিশাল আরো।
জি
সুন্দর একটি আমার কাছে প্রশ্ন করেছেন।
জি,
ইনশাল্লাহ আমি সকলের সহযোগী সেই ভাইরা, আমার কর্মচারী ভাইরা, আমি প্রাণের চেয়েও আমার প্রাণের স্পন্দন। আমি অত্যন্ত টেরিবাজারের সকল ব্যবসায়ী ভাইরা আমাকে মহব্বত করেন, আমিও বেশি মহব্বত করি। আমি চাই ইনশাল্লাহ আগামী সুন্দর টেরিবাজার যেন আমরা উপহার দিতে পারি, একটা সুন্দর স্বচ্ছ এবং ব্যবসায়ী একটি বান্ধব সুন্দর একটা যেন পরিবেশ, আমরা সকলেই মিলেমিশে ব্যবসা এবং কর্মচারী ভাইরা যেন টেরিবাজারকে এগিয়ে নিয়ে যেতে পারি। মহান আল্লাহর কাছে সে দোয়া করছি এবং আমাদের টেরিবাজারের সকল ব্যবসায়ী এবং কর্মচারী ভাইদের কাছে আমি আমার দোয়াত কলম মার্কায় আমি ভোট চাচ্ছি। ইনশাল্লাহ আগামী নির্বাচনে যেন কামিয়াব হতে পারে, আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি।
ধন্যবাদ।
ঠিক আছে, তারপর নির্বাচন হয় নাই, উনি প্রধান নির্বাচন কমিশনার ছিল, উনি দুপুর আড়াইটার দিকে চলে গেছে, এরপর তো নির্বাচন হয়ে গেছে।
জি ঠিক, জি হয়ে গেছে।
তাই এটা দিয়ে কী প্রমাণ হয়?
জি
শক্ত বলতে কি বোঝাচ্ছে আমরা বুঝি না।
জি
শক্ত বলতে দৃঢ় মনোবল, আমরা যারা আছি আমরা দায়িত্ববোধে পরিচয়, আমাদের আপনাদের টেরিবাজার ব্যবসায়ী আমরাই সব।
জি জি জি
কারণ আমরা আমরা সম্মানী ব্যক্তি হিসেবে আমরা আসছিলাম, ওনারা বিভিন্ন কারণে আসতে পারতেছে না, সেই জন্য নির্বাচনটা বন্ধ।
জি জি
নির্বাচন বন্ধ হলে, নির্বাচন পিছিয়ে গেলে।
জি। আপনারা রাজকুমারী থেকে এটা কোন জায়গায় নিয়ে যেতেছেন আপনারা?
এটা নিয়ে যাবো আমরা ফেনীতে।
ফেনীতে। ফেনীতে যাবেন।
ফেনী
ফেনীতে আপনারা কি কি আইটেম নিতে যেতেছেন ফেনীতে?
আমরা এখানে থ্রি পিস দিচ্ছি আর শাড়ি দিচ্ছি।
হ্যাঁ, থ্রি পিস আর শাড়ি, মানে এটা রাজকুমারীর পক্ষ থেকে পক্ষ থেকে আপনারা এই ফেনীতে ত্রাণ সামগ্রী বিতরণ করতেছেন।
জি, রাজকুমারীর পক্ষ থেকে। জি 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 জি।
এটাই।
শাড়ি আর থ্রি পিস নিয়ে আপনারা ফেনীর উদ্দেশ্যে রওনা হইতেছেন রাজকুমারী থেকে। হ্যাঁ, রাজকুমারী যেটা টেরিবাজার ব্যবসায়ী, এরা এখন বর্তমানে এই টেরিবাজার থেকে কাপড়, শাড়ি, থ্রি পিস নিয়ে ফেনীর উদ্দেশ্যে রওনা হইতেছে। যারা বন্যা কবলিত যারা মানুষ আছে ওদেরকে নিয়ে এখন ঘরের ভিতরে হবে।
একবারে বৃষ্টি পথের ন দেয়।
এখনো তো দিলাম আমার ভাগ্য বেচা কিনে
এ ওই গোড়া দিনটাই দে বাসা হত্যা হাইলেও না বাজে
খবর না মোটামুটি বেচা কিনা ভালো হইতেছে মোটামুটি না?
না বা ওটা আন্দোলন, ওটা আন্দোলন।
খারাপ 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 হইতেছে।
রাজনৈতিক সংগঠন হিসাবে যেন আমাদের টেরিবাজার সমিতি প্রতিষ্ঠিত হয় এবং যারাই সভাপতি হবে, সেক্রেটারি হবে বা অন্যান্য যারা একুশ জন সদস্য নির্বাচিত হবে তাদের সবসময় সফলতা কামনা করি। আজও সেটাই কামনা করব যেন আমাদের সব কিছু সুন্দর থাকে এবং সুন্দর হয়, এটাই আমাদের আশা।
ধন্যবাদ ধন্যবাদ।
আশা করি সুন্দর থাকবে ইনশাল্লাহ।